হ্যালো ছোট্ট বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজও চলে এসেছি তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশের কিছু প্রশ্ন উত্তর নিয়ে। তো গতকাল পোশাক সম্পর্কে কিছু প্রশ্ন লিখিয়েছিলাম, আজকে সেই পোশাকেরই বাকি কিছু প্রশ্ন লেখাবো। পৃষ্ঠা 56। তো চলো প্রশ্ন উত্তরগুলো আমরা দেখে নিই। দেখো, প্রথম প্রশ্ন আছে, খনিজ তেল থেকে কি করে সুতো হয়? খনিজ তেলে অনেক কিছু মিশে থাকে। খনিজ তেল শোধন করে নেবার পর সেখান থেকে সুতো তৈরির উপাদান তৈরি করা হয়। প্রাকৃতিক সুতো কোনটি? কার্পাস তুলো সুতোটাকেই আমরা বলি প্রাকৃতিক সুতো। কৃত্রিম সুতো কোনটি? খনিজ তেল থেকে যে সুতো আমরা পাই তাকেই কিন্তু আমরা বলি কৃত্রিম সুতো। 4 নম্বর প্রশ্ন, পশম কি? ভেড়া বা ছাগলের লোম থেকে যে উল আমরা পাই তাকেই বলি পশম। সিনথেটিক উল আসলে কি? সিনথেটিক উল হলো আসলে ক্যাশমিলন। বা এই প্রশ্নটা এমনভাবেও আসতে পারে যে সিনথেটিক উলকে আমরা আর কি নামে চিনি? উত্তর হবে ক্যাশমিলন। তো আশা করব আজকে তোমাদের ক্লাস এবং প্রশ্ন উত্তরগুলো খুবই কাজে লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন নতুন নতুন ক্লাস পেতে অবশ্যই কিন্তু পাশে থেকো। তো আজকের মতন টাটা, দেখা হবে আবার একটি নতুন ক্লাসে।